দল মানুষকে এবং দল দল জিনকে জাহান্নামের ইন্ধন বানাবো, জাহান্নামের লকড়ি বানাবো। আল্লাহ বলেন তাদেরকে জাহান্নামের জ্বালানি বানাবো, তাদেরকে দিয়ে আমি জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করব। কেন কেন তাদেরকে একটা দিল দিয়েছিলাম, যে দিল দিয়ে তারা ঠিক মতো দিলকে কাজে লাগায়নি, দিল দিয়ে তারা আমার দিনকে ধাবন করেনি। তাদের আমি দুটি চোখ দিয়েছিলাম, চোখগুলো ঠিক কাজে লাগাইনি এবং চোখ দ্বারা যে কাজ করার কথা সেই কাজ তারা করেনি। তাদেরকে আমি দুটি কান দিয়েছিলাম, কানগুলো বড় নিয়ামত, যেটা শোনার কথা তারা শুনেনি, তাদের কানকে ঠিক জায়গায় ব্যবহার করেনি এবং তাদের মনুষ্যত্বের জীবন দিয়েছিলাম। আমি শুকর, কুত্তা, গরু, ছাগল, ভেড়া, খাসি বানাইনি, মানুষের মতো জীবন দিয়েছিলাম। তারা মনুষ্যত্বের জীবনকে গ্রহণ করেনি, তারা পশুর মতো চলাফেরা করেছে। শুধু এই পর্যন্ত নয়, তারা পশুর থেকেও নিচে চলে গেছে। এতগুলো কাজ তাদের দ্বারা হয়েছে, তাদের চোখ গেছে, দিল গেছে, কান গেছে, মনুষ্যত্ব গেছে, পশু হয়ে পশুত্বটাও চলে গেছে। কেন কেন তারা এত নিচে নামলো কেন? এত খারাপ কাজ তার দ্বারা হলো কেন? আমার আল্লাহ বলছেন উলাইকা হুমুল গাফিলুন, তাদেরকে অলসতা ধরেছে, তাদেরকে অলসতা এমন করে আক্রমণ করেছে, ওই অলসতা তাদেরকে মনুষ্যত্বের জগৎ থেকে বের করে পশু করে তার নিচেও করে দিয়েছি। ভাইরা আমার, ধ্যান দেন, একটু মনোযোগ। এত নিচে চলে গেল এরা। যারা সুগারের রুগী তারা জানে, দেহের ভিতরে সুগার ঢুকলে একাই ফুটবল খেলেও একটা সুগারের রুগী ডাক্তারকে গিয়ে বলছে মাথা ঝিমঝিম করছে, ঘুম হয় না, খেতে ভালো লাগে না, ঘন ঘন পেশাব হচ্ছে, এনার্জি লস, পাঁচখানা বলল। ডাক্তার একটা বলছে সুগার। ও বুঝে নিয়েছে যে সুগার এমন একটা রোগ, ও একবার ভিতরে ঢুকলে প্লেয়ারের মতো পাঁচখানা মাস্তানের খেলা খেলবে। যদি কারো দেহে সুগার নামে রোগ ঢুকে যায়, ডায়াবেটিস ঢুকে যায়, একাই পাঁচ রকম খেল খেলবে। তেমনি কোনো মানুষের ভিতরে যদি অলসতা ঢুকে যায়, সেই অলস প্রথমে তার দিলকে নষ্ট করবে। ইমানের যেটা মেন জায়গা, দিলকে নষ্ট করবে, চোখকে নষ্ট করবে, কানকে নষ্ট করবে। দিলে ভালো কথা নেবে না, চোখ ভালো শুনবে না, কান ভালো, চোখ ভালো দেখবে না, কান ভালো শুনবে না। তাদের দ্বারা এমন অবস্থা হবে যেটা শোনার কথা সেটা বাদ দিয়ে তার কান উল্টোটা শুনবে, তার চোখ যেটা দেখার কথা সেটা বাদ দিয়ে উল্টোটা দেখবে, এবং সে আস্তে আস্তে মানুষ থেকে বের হয়ে পশু হয়ে যাবে, তার থেকেও নিচে চলে যাবে। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আজাল, তার থেকেও নিকৃষ্ট হয়ে যাবে। উলাইকা হুমুল গাফিলুন, তারা এত নিচে যাবে কেন? তাদের ভিতরে যে রোগটা ঢুকেছে ওরই নাম হচ্ছে অলসতা। আমি হাদিসের দিকে খুব তাড়াতাড়ি যাওয়ার পাঁচটা মিনিট টাইম দেন আপনারা এই আয়াতটার উপরে। মানুষ নিজেকে পশু বলতে চায় না। আপনাকে যদি আমি পশু বলি তো আপনি রাগ করবেন, আপনি আমাকে ঘুরিয়ে পশু বলবেন, তাহলে তুইও পশু, আপোষে ঝগড়া হবে। আমি একটা আয়াত বলে দিচ্ছি, এই আয়াতটা আপনার আমি যেমন কোষ্ঠী পাথর আছে, মেটেরেসে দিলে বলে দেবে এটা সোনা না, এটা রাং না, এটা রূপা না চাঁদি, এই আয়াতটা বলে দেবে আমি মানুষ না আমি পশু। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযীনা ইয়ানিতু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই কাফেরদের মিসাল ওই লোকেদের মতো, ওই কাফেরদের মিসাল ওই লোকেদের মতো যাদেরকে তার প্রভু দূরে ডেকেছে, কাছেও ডেকেছে, তারা শুনে শুনেনি, দেখেও দেখেনি, তারা বুঝেও বুঝেনি, প্রকৃত পক্ষে তাদের বোধ ক্ষমতা নাই। এরাই হলো সমাজে পশু। এতগুলো লোক বসে আছেন, এমনকি আমিও পর্যন্ত এর ভিতরে কে মানুষ কে পশু এটা কে বলবে? এটা বলছেন এই আয়াত বলে দিছে যে তাদের মাবুদ যখন ডাকে সেই ডাকে সাড়া দিতে পারে না পশু, আর সাড়া দিতে পারে যে সে মানুষ। গাজীনগর, মহাদেবনগর, লক্ষ্মীনগর আর বলেন কাঞ্চনতলা থেকে নিয়ে ধুলিয়ান শুধু নয়, অত্র এলাকায় কয়েক হাজার মসজিদে আজান শুরু হয়ে গেল, গোটা এলাকা তোলপাড় হয়ে গেল। মাবুদের ডাক সকলের কানে কানে পৌঁছে গেল। এই ডাক শুনে যতজন মসজিদে আসবে এরা হলো মানুষ। আর আল্লাহ বলছেন তার মাবুদের ডাক শুনে যতজন মসজিদে আসতে পারবে না এরাই সমাজে পশু। উলাইকা কাল আনাম, যদি পশু থাকতো তো ভালো, কিন্তু আমার আল্লাহ বলছেন বালহুম আজাল, এরা তার থেকেও নিকৃষ্ট। পশু যে নোংরামি করে না, এরা সেই নোংরামিটা করে। উলাইকা কালানাম বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এদের কারণটা কি? এদের চোখ নষ্ট হওয়া, দিল নষ্ট হওয়া, কান নষ্ট হওয়া, মনুষ্যত্ব নষ্ট হওয়া, কারণটা কি? আমার রব বলছেন উলাইকা হুমুল গাফিলুন, এদেরকে অলসতা ধরেছে। অলস যখন এদেরকে ধরবে এদের অবস্থাটাই এইরকম হবে।
জি ভাই, এবার আমি হাদিসটার দিকে যাব, মেন সাবজেক্টে। এতক্ষণ আমি যা বললাম টোটালটা এক মিনিট বলে নিব। যে কথাগুলো বলা হয়ে গেল, কি ছিল এই কথাগুলো বলার উদ্দেশ্য, মাত্র এক মিনিট বলে নিব, যে তারপরে হাদিসে চলে যাব। আমার শুরু থেকে এই পর্যন্ত যা কিছু বললাম তার উদ্দেশ্য এটাই, ক্যান্সার যেমন মানুষকে মেরে কবরে পৌঁছিয়ে দেয়, অলসতা মানুষকে jahannam এ পৌঁছিয়ে দেয়। ক্যান্সারের থেকে অলসতা খারাপ, ক্যান্সারের থেকে অলসতা খারাপ। অলস এত কঠিন জিনিস, ইমানকে দুর্বল করে মনুষ্যত্বকে শেষ করে jahannam এ পৌঁছিয়ে দেয়। অতএব আমরা অলসতা থেকে যেন নিজেকে বাঁচাতে পারি। আর অলসতা থেকে বাঁচানো বিকল্প কোনো মেডিসিন নেই। একটা ছেলের অলসতা দূর করব, এর জন্য কোনো ওষুধ এই পৃথিবীতে বিকল্প কিছুই নাই, শুধু একটাই আছে, এর বিকল্প কিছু নাই, সেটা হলো পাঁচ ওয়াক্তের সালাত। পাঁচ ওয়াক্তের সালাত মানুষের অলসতাকে কেটে দিতে পারবে, তাছাড়া আর কেউ পারবে না। এবার হাদিসটাই যাচ্ছি। কোরআনের আয়াতটা কেন নিলাম, হাদিসটা আগে পড়ে নি, তাহলে বুঝতে পারবেন। وعن ميمون الأوردي قال يعظ رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس। হযরত মাইমুনিল আউরিদি বলেন, নবীজি আমাদেরকে ওয়াজ করেছেন, নসিহত করেছেন। যেমন ছেলেকে বাপ মা নসিহত করে, বাবা এইটা করিও এইটা করিও না, তুমি এই পথে চলবে এই পথে চলবে না, অমুক খানদানের সঙ্গে আমাদের চলাফেরা নাই, তাদের সঙ্গে কোনোদিন বন্ধুত্ব করবে না, এই যে বাপ মা ওসিয়ত করে, শিক্ষক ওসিয়ত করে, বাবা ভালো করে পড়াশোনা করো, আরো বড় হও, আরো অনেক বড় হও, যেমন ওসিয়ত হয় তেমনি বিশ্ব নবী ওসিয়ত করছেন। মাইমুনিল আউরিদি বলছেন, আল্লাহর নবী ওসিয়ত করছেন, নবীজি বলছেন, ইগতানিম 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 খামসান কাবলা খামসিন, গানিমত মনে করো পাঁচটা জিনিসকে, পাঁচটা জিনিস আসার আগে। জি, পৃথিবীতে যত ব্রেন আজ পর্যন্ত এসেছে, বিশ্ব নবীর কাছে সব ব্রেন হার। আমি বলছি এটা লোহা, বোঝানোর জন্য বলছি। আমি বলছি লোহা, গাঁওয়ালা বলছে লোহা, ধুনিয়াওয়ালা বলছে লোহা, সারা পৃথিবীর লোক বলছে লোহা। আর নবীজি যদি বলেন যে না এটা সোনা, তো ওটাই ঠিক। বোঝানোর জন্য বলছি, ওনার ব্রেন এত দামি ব্রেন যে আল্লাহর পরে পরে স্থান, সেই ব্রেন দিয়ে বলছেন ইগতানিম। ইগতানিম মানে গানিমত মনে করো, দামি জিনিস নিয়ে মনে করো, নিয়ামত মনে করো। খামসান পাঁচটা জিনিসকে, কাবলা খামসিন পাঁচটা জিনিস আসার আগে তুমি আল্লাহর তরফ থেকে পাঁচটা জিনিস পাবে। পাঁচটা জিনিস আসার আগে তুমি চাইলেও পাবে, না চাইলেও পাবে, তোমাকে আল্লাহ পাঁচখানা উপহার দেবেন পাঁচটা জিনিস আসার আগে। ইগতানিম খামসান কাবলা খামসিন। তবে একটা কথা বলে লি ব্যাখ্যায়, হে আমার বন্ধু ও আমার বাপ ভাইরা মা বোনেরা, ওই পাঁচটা জিনিস যদি একবার আপনার আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, আমি যদি অলসতায় খেয়াল না করি আর জিনিসটা যদি চলে যায়, এরপরে যদি এই লোকটা মাথা ঠুকে কাঁদে আর বলে আল্লাহ আমাকে দ্বিতীয় চান্স দেওয়া হোক, প্রথমবারে আমি ওটা ঠিক খেয়াল করিনি। লোকটা যদি কাঁদতে কাঁদতে চোখের পানিতে নদী বইয়ে দেয়, মাথা ঠুকে সাজদা করতে করতে মসজিদ যদি খাল করে দেয়, দ্বিতীয় চান্স আর পাবে না। এর জন্য নবীজি বলছেন ইগতানিম জিনিসটাকে দামি মনে করো। আর এবার অলসতার আয়াত কেন পড়লাম? তার মানে দামি জিনিস তারই হাতছাড়া হয়ে যায় যে লোকটা অলস হয়। অলস কোনোদিন সময়কে কাজে লাগাতে পারে না, অলস কোনোদিন দামি জিনিসকে কদর দিতে পারে না। অলসতা।